বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে বন্ডেড ওয়্যারহাউস আছে, টেক্সটাইলে বন্ডেড ওয়্যারহাউস আছে।
হুম।
তার মানে ফিনিশড গুড তৈরি হওয়ার আগে যা কাঁচামাল আসবে তা বিনা শুল্কে একটি জায়গায় রক্ষিত থাকবে।
হুম। হুম।
যখন আপনি পণ্যটি তৈরি করবেন, ওই কাঁচামাল ব্যবহার করবেন, স্থানীয় মার্কেটে বিক্রি করলে শুল্ক পে করে দিবেন, আর বাইরে রপ্তানি করলে আর কোনো শুল্ক দেওয়ার দরকার নেই।
হুম। হুম। হুম।
এফডিসি একটা শিল্প, চলচ্চিত্র নির্মাণ একটা শিল্প।
হ্যাঁ, নিশ্চয়ই।
আমাদের কোনো বন্ডেড ওয়্যারহাউস নাই।
হুম।
1971 সেই সব দিন এই চলচ্চিত্রে গাড়ি ব্যবহার করেছে।
হুম।
স্বাভাবিকভাবে যা ছিল তাই আপনাকে ব্যবহার করতে হয়েছে, কিন্তু ওই সিনেমার জন্য বিশেষায়িতভাবে ওই সময়কার গাড়ি আপনি আমদানি করে নিয়ে আসবেন শুল্কমুক্তভাবে, আবার দরকার হলে ফিরিয়ে দিবেন, সে সুযোগটা কিন্তু ছিল না, রাইট?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হুম।
যে আর্মস অ্যান্ড অ্যামুনেশন, যে উইপেন আপনার দরকার, সেটা যেটুকু পাচ্ছেন তার মধ্যে আপনি নিজেকে আপনি তার
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তারপরেও যে ভীষণ কষ্ট করতে হয়েছে তো, মানে এটা এই গাড়ি বলেন এবং আমাদের সব অস্ত্র, এগুলোর কারণে আমরা অনেক দিন, প্রায় ৭-৮ মাস ধরে আমরা সেগুলো জোগাড় করার প্রচেষ্টা।
অনেক কষ্ট করতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, রাইট। এই যে প্রপ গান, আপনার জান বের হয়ে গেছে, তাই না?
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, মানে মেলানো চেহারা, 303 Mark 4 মিলবে, হ্যাঁ।
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
আর এগুলো তো এখন আসলে কেউ ব্যবহার করে না, সে কোথা থেকে খুঁজে পাবেন?
হ্যাঁ।
তো এটা কিছু সীমাবদ্ধতা ছিল। তারপর আপনার বোধহয় মনে আছে, আপনাকে বলেছিলাম যে আপনার টেলিফোন সেট was not exactly 1971, পুরানো ছিল।
হ্যাঁ, হ্যাঁ। না, না, এটা এটা আবার আমি মানি না। কারণ হ্যাঁ, ওটা 1970 একটা ফোন আপনি যেটার কথা বলেছিলেন, আমরা তো অনেক ফোন ব্যবহার করতে হয়েছে, টেলিফোন।
না, আমি ওই আসলটা বলিনি, মানে যেটা মুখ্য অভিনয় না, ওটা ঠিক ছিল।
যেটা মূল বাড়ির। হ্যাঁ, তাহলে
অন্যগুলোর ভিতর কয়েকটা ছিল যেটা 71-এর ছিল না।
71 এর আগের ছিল।
হ্যাঁ হ্যাঁ, আগে ছিল। মানে
হ্যাঁ, সো ওটা তো ক্যারি করতে পারে মানুষ, এমন তো না 71 এর পরবর্তী কোনো টেলিফোন।
না, আমি ত্রুটি ধরছি না, আমি বলতে চাচ্ছি আমাদের এফডিসি আছে, সব আছে, কিন্তু হৃদি হক একটা মুভি বানাবে 1971 নিয়ে।
<chuckles> হুম, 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 হুম।
সুতরাং 1971 সালের এই চলচ্চিত্র বানানোর জন্য একটা টেলিফোন সেটও যদি দরকার হয়, ভারত থেকে আনতে হয় বা অন্য কোনো দেশ থেকে আনতে হয়, সহজে এই সুযোগটা আপনি যাতে পান, আমি আপনাকে সমর্থন করে কথা বলতে চাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ, না আমি বুঝতে পারছি। আমি আমি জাস্ট ফ্রেন্ডলি কাউন্টার করছি, বাট আপনি যে জায়গাটা বলতে চাইছেন আমার মনে হয় আমি সেটা ধরতে পারছি, because হ্যাঁ, এটা খুব আনফরচুনেট যে আমরা আসলে আপনি একটা প্রপার ইন্ডাস্ট্রি দাঁড় করাতে হলে তো আসলে এফডিসি তে আমরা যাব, আমরা আমাদের প্রপস গুলো বেছে নেব, কিন্তু সেটা তো আসলে ঘটেনি।
হ্যাঁ হ্যাঁ, শিওর, একদম।
মানে আমি বিনয়ের সাথেই বলছি।
শুনেন, আজকে একটা সত্য ডেলিভার করবো আপনাকে দেখে।
হুম, হুম।
বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে বন্ডেড ওয়্যারহাউস আছে, টেক্সটাইলে বন্ডেড ওয়্যারহাউস আছে।
হুম।
তার মানে ফিনিশড গুড তৈরি হওয়ার আগে যা কাঁচামাল আসবে তা বিনা শুল্কে একটি জায়গায় রক্ষিত থাকবে।
হুম। হুম।
যখন আপনি পণ্যটি তৈরি করবেন, ওই কাঁচামাল ব্যবহার করবেন, স্থানীয় মার্কেটে বিক্রি করলে শুল্ক পে করে দিবেন, আর বাইরে রপ্তানি করলে আর কোনো শুল্ক দেওয়ার দরকার নেই।
হুম। হুম। হুম।
এফডিসি একটা শিল্প, চলচ্চিত্র নির্মাণ একটা শিল্প।
হ্যাঁ, নিশ্চয়ই।
আমাদের কোনো বন্ডেড ওয়্যারহাউস নাই, যেখানে গাড়ি থেকে শুরু করে অস্ত্র থেকে শুরু করে কস্টিউম থেকে শুরু করে সবকিছু আমরা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে, শব্দটা বিদেশ হবে না, পৃথিবীর বিভিন্ন জায়গা, বিভিন্ন প্রান্ত থেকে এই দুঃসাধ্য দুর্লভ জিনিসগুলোকে এনে একটা জায়গায় রাখবো।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। হুম, হুম, হুম।
এবং সময়ে সময়ে আমাদের জাগ্রত সত্তার মানুষেরা যখন চলচ্চিত্র নির্মাণ করতে যাবে, তারা খুব সহজে হলিউডের মতো অথবা বলিউডের মতো একটু হাত বাড়িয়ে দিলেই ওই সময়ের সাথে সাদৃশ্যপূর্ণ সামঞ্জস্যপূর্ণ জিনিসগুলো পেয়ে যাবে।
হ্যাঁ। <chuckles>
So one bonded warehouse, we need a bonded warehouse. And FDC is a very big complex.
আসলেই। হুম, হুম।
সেখানে ইজিলি এনবিআর এর তত্ত্বাবধানে একটা বন্ডেড ওয়্যারহাউস থাকতেই পারে।
হুম, হুম।
তো এটা আজকে মনে হলো যে আপনার অনুষ্ঠানের মাধ্যমে প্রস্তাবনাটা রাখি।
না, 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 আসলেই তাই। কারণ আমরা যে কি ভীষণ কষ্ট করেছি এবং এখন যেটা হচ্ছে যে এখন যারা বানাচ্ছে ওরা আমাদের সাথে যোগাযোগ করছে, কিন্তু আসলে তো তেমনটা হওয়ার কথা না। আপনি যেটা বলছেন যে ওরা এফডিসিতে যাবে, আমাদেরও যেটা যাওয়ার কথা ছিল।
রাইট।